আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে বাঙালির কিচেন রুমে। বাঙালির কিচেন রুমে রান্না করে আজকে আমি দেখাবো দুধ লাউয়ের পায়েস। যারা এখনও এই পায়েসটা রান্না করে খান নাই তারা একবার হলেও এই পায়েসটা রান্না করে খেয়ে দেখবেন। আমি এখানে দুই লিটারের মতো দুধ নিয়ে নিয়েছি। আগে থেকে দুধটা আমি জাল করে ফ্রিজে রাখছিলাম। এখন আমি এখানে দিয়ে দিলাম চার পাঁচ টেবিল চামচের মতো সুজি ভেজে এখানে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি নারকেল কুড়ি করে, দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণে চিনি, দিয়ে দিলাম দুইটাই এলাচ, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন আমি দুধটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। একটু গরম হয়ে আমি এর ভিতরে লাউ এরকম কিচি কিচি করে কেটে এর ভিতরে দিয়ে দিয়েছি। ভালো করে লাউটা যে আলু কুচানো মেশিন আছে মেশিন দিয়ে কুচিয়ে নিছিলাম, নিয়ে ভালো করে ধুয়ে পানি ঝরে এর ভিতরে দিয়ে দিলাম। এখন আমি অনবরত নাড়াচাড়া করে পায়েসটা রান্না করে নেব যতক্ষণ পর্যন্ত গাঢ় একটা ভাব চলে না আসবে, পায়েসটা আর লাউটা সিদ্ধ না হয়ে যাবে, ফ্লেভারটাও অনেক দূর আসবে, তখন আমি চুলা থেকে এখন এইভাবে করে অনবরত নাড়াচাড়া করে দুধ লাউয়ের পায়েসটা আমি রান্না করে নিয়েছি। আমি আগেও দুইবার এই পায়েসের ভিডিওটা আমার চ্যানেলে দিয়েছি, আপনারা যদি চান তাহলে দেখে আসতে পারেন। এবার আমি অনেক শর্ট করে ভিডিওটা করছি, কারণ যেহেতু আগে দুইবার এই ভিডিওটা দিয়েছি তাই আর বারও করলাম। এবার আমি অনেক শর্ট করে ভিডিওটা করছি। এই দুধ লাউয়ের পায়েসটা শীতকাল আসলে বেশি মজা লাগে। আপনারা যারা এখনও এই দুধ লাউয়ের পায়েসটা খান নাই তারা অবশ্যই অবশ্যই এই পায়েসটা রান্না করে খেয়ে দেখবেন কেমন হয়। আজ আমি এ পর্যন্ত আমার পায়েসটা রান্না করা হয়ে গেছে। আমি এখন চুলা থেকে নামিয়ে ডেকোরেশন করে আপনাদের দেখাবো। আমি আজ এ পর্যন্ত, আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।